আজকের এই বন্ধ, এ নিয়ে কি বলবেন?
বন্ধ বলতে আজকে যে বন্ধ, বিজেপি যে বন্ধ রেখেছে, এই বন্ধ আমরা মানি না। এবং আমাদের মামাটি সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী উনি ঘোষণা করেছেন সমস্ত স্কুল, কলেজ, সরকারি অফিস এবং সরকারি বেসরকারি সমস্ত পরিবহন ব্যবস্থা থেকে সবই সচল আছে। এখন অবধি আমাদের এখানে আমরা মারাখানা অঞ্চলে হানুয়া বাজারে আমরা হচ্ছে সমস্ত ব্যবসা বাণিজ্য আমরা সচল রেখেছি। কিছু দুষ্কৃতী বিজেপির বন্ধ করার চেষ্টা করছিল, কিন্তু আমরা বন্ধ করতে দিইনি। বন্ধের মাধ্যমে কোনো সলিউশন হয় না। আমরাও চাই যে আরজি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় ফাঁসি হোক, এটা আমাদেরও দলের তরফ থেকে নির্দেশ এবং আপামর জনগণের নির্দেশ। কিন্তু ব্যবসা বাণিজ্য ক্ষতি করে গরিবের পেটে লাত মেরে আন্দোলন হয় না। আন্দোলন হবে সুষ্ঠুভাবে। কালকে আপনারা দেখেছেন যে আন্দোলন করেছে, সেই আন্দোলন আমরা সকলে দেখেছি। ছাত্রদের নামে যে আন্দোলন হয়েছিল, ছাত্র এক একজন 50 বছরের উপর বয়স, ছাত্রর নাম করে বিজেপি যে উস্কানিমূলক সুরসুরি দিয়ে যে আন্দোলন করিয়েছে, তাকে আমরা ধিক্কার জানাই। এবং এই জঘন্য বিজেপির চক্রান্ত 2021 সালে হেরে গিয়েছিল এবং এই 2024-এও লোকসভা ভোটে পরাজয় হয়েছে। এই পরাজয় সহ্য করতে পারছে না রাজ্য নেতৃত্ব বিজেপি থেকে এবং কেন্দ্রীয় নেতৃত্ব জেপি নাড্ডা থেকে শুরু করে অমিত শাহ থেকে। তাই কিভাবে রাজ্যকে উস্কানি দিয়ে ধ্বংস করা যায় সেই চক্রান্ত করছে। এই চক্রান্তের প্রতিবাদে আমরা টিএমসির পক্ষ থেকে আমরা সকলে রাস্তায় এবং আমরা সমস্ত জনগণ এবং ব্যবসাদার ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা ব্যবসা বাণিজ্য করুন, স্বচ্ছ রাখুন। আন্দোলন হবে, অবশ্যই হবে। আমাদের সরকার আরজি করে যে আমাদের বোনটির সঙ্গে নোংরা কাজ করেছে তার আমরা ধিক্কার জানাই আমাদের দলের তরফ থেকে, এবং যে দোষী তাকে কঠোর থেকে কঠোর সাজা যেন পায়। এবং আমাদেরকে ভাবতে হবে, ভারতবর্ষের হচ্ছে সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্ট, তার উপরে আস্থা রাখতে হবে। বিষয়টা যেহেতু সুপ্রিম কোর্টের বিচারাধীন এবং সবচেয়ে বড় সংস্থা সিবিআই তদন্ত করছে, সিবিআইয়ের প্রতিও আস্থা রাখতে হবে। যদি এই আস্থা না রেখে মানুষ যদি বিভ্রান্তি চেষ্টা করে, তার প্রতিবাদে টিএমসি লড়াই করছে এবং আগামী দিনে টিএমসি রাস্তায় থাকবে। রাস্তায় থেকে এই বিজেপিকে আমরা যোগ্য জবাব দেবো।
আপনার নাম?
আমার নাম তরুণ পাত্র, মারাখানা অঞ্চলের কিষাণ ক্ষেত মজুরের সভাপতি।
হ্যাঁ বলো। এই ঘরের কাছে আছি, গাড়ি পরে বার করবো জামাই, সব গাড়ি ঘোড়া বন্ধ।